Tak ada kerja.
Mana Panjang? Sudah balik?
Sudah balik.
Balik mana?
Kampung.
Ya kah?
Sikit, sikit.
Bini tunggu.
Apa kerja, uncle? Apa kerja?
Oh.
<laughs> Apa kerja ini? Ini Malay?
Ya.
Malay nama?
Kerja cat.
Hah?
Kerja cat.
Kerja cat. Aiyo.
Kerja cat.
Ar ini Malay ini? Ini Malay nama?
Hah?
Ini Malay nama?
Apa?
এই যে ini, ini.
Hah?
Tengoklah ini.
Oh, lantai.
Lantai, aiyo.
Lantai.
Lantai. Kerja sudah? Office sudah?
Apa?
Office sudah, office, office.
Office tak ada kerja.
Tak ada kerja?
Kerja ini.
Besok hari kerja ada?
Besok tak ada.
Besok tak ada? Oh, good.
Besok tak ada.
যাই হোক, আমার আঙ্কেলে রং দিতেছে, বাড়িঘর অনেক সুন্দর করতেছে।
Kerja pun tak ada.
তাই। যাই হোক, ও আমার থেকে বেশি মালাই বোঝে, আমি মালাই বুঝি না, এই কারণে আঙ্কেলের লগে ওরকম একটা কথা কইতে পারি না। তো আঙ্কেল আমার অনেক সুন্দরভাবে রং দিতেছে। তো দেখেন, বাড়িঘর ডিজাইন করার জন্য পারফেক্ট একটা সময়ে রং দিতেছে। অনেক সুন্দর করে রং দিতেছে, অনেক সুন্দর করে। তো অফিস ছুটি, 2 দিন ছুটি পাইছে বলতেছে। আর চাচা আমার এই দিক দিয়ে, আবাদের দিক দিয়ে আগে আছে। প্রত্যেকটা জায়গার ভিতর শাক, ওইটা, এইটা।
Macam balik kampung.
ভালো, ভালো।
Balik kampung bikin anak.
সবকিছু তৈরি করতে, সবকিছুগুলো লাগাইছে। ভালোই লাগে, কথা বলতে ভালোই লাগে। বাংলা চেক আপ। তরমুজ ইয়া লাগাইছে, আনারস। Ini Bangla nama আনারস, আঙ্কেল। Ini আনারসও লাগাইছে, চিলি লাগাইছে, বহুত কিছু লাগাইছে। আসলে ভালো লাগে, আঙ্কেলের লগে দেখা হইলে আমার ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। কিন্তু বড় সমস্যা হইছে আমি মালাই জানি না, এটাই বড় সমস্যা। যদি মালাই জানতাম তাহলে ওনার সাথে আড্ডা দিয়া গুলো অনেক মজা পাওয়া যেত। আমি টুকটাক মালাই পারি, তারপরও মোটামুটি কথা কই। তো আঙ্কেলের বাড়ির আশেপাশে আমি দেখাইতেছি আঙ্কেলে কি কি চাষ করে। এই যে কচু, এগুলো হইতেছে কচু। আঙ্কেল এটা চাষ করে বেশি, উনি ওনার পছন্দের খাবার বিলে কচু, কচু, তারপরে এই যে পেঁপে গাছ, তারপর চিল্লি মিল্লি বহুত কিছু আছে, বেশিরভাগই কচু লাগাইছে। এরা পুরো ওনার বাগান। এই যে চিল্লি, মরিচ টরিচ, পুরা মরিচ, এগুলো হইতেছে আবার মরিচ। আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে মরিচ টরিচ সব কিছুই। ওইগুলো হইতেছে আবার ফল, ওইটা হইতেছে ফল। তা মোটামুটি আঙ্কেলের আবাদের দিক দিয়ে এগিয়ে আছে, মানে ফল পাকড়া উনি লাগানোর প্রচুর পছন্দ করে। এমনি সব দিক দিয়েই ভালো, আবার জায়গা টাগা সব কিছু পরিষ্কার সুন্দর করে রাখে। আঙ্কেল আমার একের আঙ্কেল।
Uncle.
Ya.
Followers, okay, bye.
Bye.
Bye. Okay.
Bye. Makan.
Makan. Makan sudah?
Makan.
Makan sudah?
Makan belum.
Belum. Belum.
Lapar.
Kari? Kari nama?
Hah?
Kari nama, kari?
Kari.
Kari?
Kari ikan.
Ikan? আইয়ো। যাক, আঙ্কেল আমার মাছদা খাওয়া দাওয়া করছে, আর রাত্রে খাইবো এটা কইতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Kari ikan.
Kari ikan.